করছে ভাই, আপনারা দেখছেন বিষয়টা, সেনাবাহিনীর উপরে হামলা, এটা ভাবা যায়? আরে ভাই মৌমাছি দেখছেন, কিন্তু মৌমাছির চাকে ঢেল দিয়ে বেঁচে যাওয়াটা খুব টাফ আছে। তো সেনাবাহিনী হলো সেই মৌমাছি, সেই মৌমাছি চাকে ঢেল দিচ্ছেন, সেটা তো একটু বিষ কীরকম সেটা টের পাবেন হারে হারে। জাস্ট ধৈর্য ধরেন কয়েকটা দিন। এইখানে আমি মনে করি সুই চালা দেওয়া দরকার। এখন ওই যে অনেকেই বলে না ভাই ভূত তাড়াতে গেলে নাকি সর্ষা দিয়ে ভূত তাড়ায়, তো সেই সর্ষা দিয়ে চালা দিবে সেই চট্টগ্রাম। আমি মনে করি এইবারই একটা সুযোগ আসছে, অসাধারণ একটা সুযোগ। এই সুযোগেই এইখানে আমরা আদিবাসীদের বিপক্ষে না, আমরা কোনো পাহাড়িদের বিপক্ষে না, আমরা সেই দুর্বৃত্ত মানে যারা সেনাবাহিনীর উপরে হামলা চালাইছে, এই দুঃসাহস যারা দেখাইছে তাদের আমরা বিপক্ষে, তাদের আইনের আওতায় না, তাদেরকে কঠিনতম বিচারের আওতায় আনতে হবে, আর তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতেই হবে। কেননা সেনাবাহিনীদের উপরে আপনারা কিছুদিন আগে দেখছিলেন না, সূর্য উঠেছে পুটকিলাল পুটকিলাল, কোথায়? গোপালগঞ্জ। তো ধৈর্য ধরেন, সূর্য উঠেছে পশ্চিম পাশে, এবার পুটকিলাল হবে চট্টগ্রামবাসীর। প্রতিটা প্রাণী থেকে থরথর করে কাঁপবে, কেননা সেনাবাহিনীর উপরে হাত, ভাবা যায় এটা। এই আমি মনে করি এই যে শুধু সেনাবাহিনী না, এটা যদি সুস্থ একটা তদন্ত না হয়, এটা যদি ভালো একটা রিপোর্ট না আসে, ফল যদি না বার করতে পারে চট্টগ্রাম থেকে, নেক্সট টাইম এর চেয়ে বড় ধরনের হামলা চালাবে। আশা করি এইটা সরকার এবং সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে এটা সবাই মিলে, এবং কি পাহাড়ি যে বাঙালি আছে ভাই ব্রাদার, আপনারাও সহযোগিতা করবেন, আগায় আসেন, কোথায় কোথায় এই দুর্বৃত্তটা লুকিয়ে আছে তাদেরকে আপনারা আস্থানা চিনিয়ে দেন, সেনাবাহিনী সুন্দর একটা পরিচালনা করবে, ধুমধারেক্কা কুলাঙ্গারদেরকে বার করে নিয়ে আসবে, তারপরে আপনাদের সামনে শাস্তি দেওয়া হবে। সেটা বড় কথা না, কথা হলো খুবই দুঃখজনক, খুবই বেদনাজনক, সেটা হলো সেনাবাহিনীতে গায়ে হাত দেওয়া মানে আমি মনে করি এটা বিশাল বড় অপরাধ, এটা বিশাল বড় অপরাধ, ভাবা যায়। ছাত্ররা সাহস পায় না সেনাবাহিনীর উদ্যোগ কথা বলতে, সেনাবাহিনীদের উপর দিয়ে কোনো কিছু করতে। কি না কারা এরা সেনাবাহিনীকে পরক্ষা করে না, এরা কারা রে ভাই? আমার তো মনে হয়, আমার তো সন্দেহ হয় দাদারা এদেরকে অস্ত্র দেয় না, অস্ত্র এরা কোথায় ভালো? আমাদের বাংলাদেশে আমরা শান্তিপ্রিয় বাঙালি, এখানে অশান্তি করলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না, সেটা মনে রাখিয়েন। আর হ্যাঁ, আমরা বিচার চাই, কঠিন বিচার চাই। অবশ্যই কমেন্ট বক্সে লেখেন কঠিন বিচার চাই। সেনাপ্রধানকে বলতেছি এটা খুব দ্রুত একটা ফয়সলা করুন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।